আসসালামু আলাইকুম। আজকের একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে আসলাম। আজ দেখাচ্ছি বাটা মশলা দিয়ে ঝাল ঝাল করে Loitta shutki Bhuna করে। আর এভাবে এই Loitta শুটকিকে ভুনা করে নিলে গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি এই Loitta shutki রেসিপিটি আপনাদের দেখাই। প্রথমে এখানে আমি Loitta shutki নিয়েছি। এখন এই শুটকিগুলো ছোট করে আমি কেটে নিব। তারপর আমি এখানে গরম পানি নিয়েছি। গরম পানিতে কিছুক্ষণ এই শুটকিগুলো ভিজিয়ে রাখবো, তারপর পরিষ্কার করে ধুয়ে নিব। আর সেই সাথে এখানে কয়েকটি শুকনা মরিচ আর ধনিয়া আর জিরা হাফ চা চামচ করে নিয়েছি। এখন কিছুক্ষণ এটাও আমি ভিজিয়ে তারপর আমি বেটে নিব। এ তো ভালো করে আমি এখন এই মিশিয়ে নিচ্ছি। এটাও আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এ তো এখানে আমি প্যানে দিয়ে দিলাম সরিষার তেল, সেই সাথে এক মুঠের মতন পেঁয়াজ কুচি, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এই তো ধনিয়া জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে বাটা মরিচ। এখন এই তো মরিচটা দেওয়ার পরে আমি এখন এই তেলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এর ভিতরে আমি হলুদের গুঁড়া। শুটকি ভুনা একটু মশলাটা বেশি হলেই খেতে বেশি ভালো লাগে। এখন এই মশলাটা আমি সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিব। এই তো মশলাটা এখন ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে এই তো টমেটো কুচি দিয়ে দিলাম। আর সেই সাথে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া শুটকিগুলা। দিয়ে এখন এই মশলার সাথে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এভাবে কষাতে কষাতে এই শুটকিটা এমনি রান্না হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে আমি কষিয়ে নিয়ে তারপর একটু সামান্য পানি দিয়েছি, পানিটা দিয়ে আবার আমি কষিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তেই শুটকিটা সুন্দর করে রান্না হয়ে যাবে। এই তো এখানে শুটকিটা ভালো করে ভুনে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই শুটকির ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, আর সেই সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে এই শুটকিটা খেতে আরও বেশি মজার লাগে। দিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে তারপর আমি এই শুটকি নামিয়ে নিব। এই তো এখানে শুটকি ভুনাটা হয়ে গেছে। এখন আমি এই শুটকি ভুনাটা নামিয়ে নিচ্ছি। যখন একটু ভালোভাবে তেলটা ছেড়ে আসবে তখন এই শুটকিটা নামিয়ে নিতে হবে। এই তো আমার তৈরি হয়ে গেল দারুণ মজার লোভনীয় বাটা মশলা দিয়ে ঝাল ঝাল করে Loitta shutki Bhuna। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা লাগবে। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।